কাজ হইল আমার আব্বা মরে গেল। ও
বাবা আর বাড়ি ফিরল না, ট্রাকের চাপায় শেষ হয়ে গেল সবকিছু। ঝিনাইদহের মহেশপুরে ট্রাক চাপায় এক বাইসাইকেল আরোহী নিহত হয়েছে। বিকেলে উপজেলার আলমপুর ২ নম্বর নামক স্থানে এ দুর্ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানায়, উপজেলার মালাধরপুর গ্রামের নুরুল ইসলাম বাইসাইকেল যোগে বিকেলে কোটচাঁদপুরের দিকে যাচ্ছিল। পথে কোটচাঁদপুর বিদ্যাধরপুর সড়কের ওই স্থানে পৌঁছালে পেছন দিক থেকে আসা একটি ট্রাক তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। স্থানীয়রা তাকে উদ্ধার করে কোটচাঁদপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে।
কাকা, কি কাজ হইল আমার আব্বা মরে গেল। ও
ঝিনাইদহ মহেশপুর থানার ওসি জানান, এ ঘটনায় মহেশপুর থানায় একটি অপমৃত্যু মামলা হয়েছে।
কাকা।